Whoremonger. Whoremonger.
ব্যভিচারী পুরুষ।
Faucet. Faucet.
Call, চুঙ্গি, পিপার নাল, চুঙ্গি।
Coathanger. Coathanger.
Coat ঝুলিয়ে রাখবার হ্যাঙ্গার।
Dead pan. Dead pan.
ভাবলেশহীন।
Co-optation. Co-optation.
সহযোজন। কোন সভায় সদস্য নির্বাচন।
Allot. Allot.
বন্টন বা নির্দিষ্ট করে দেওয়া।
Unknowing. Unknowing.
অজ্ঞ, মূর্খ, জ্ঞানহীন, জ্ঞানরহিত, অনবগত।
Cookery book. Cookery book.
পাকপ্রণালীর বই।
Dismissing. Dismissing.
বরখাস্ত করা, অপসারিত করা, খারিজ করা, বিদায় দেওয়া, বিদায় করা, জবাব দেওয়া, পদচ্যুত করা, অপসারণ করা, বাদ দেওয়া, অগ্রাহ্য করা, গ্রাহ্য না করা।
Bruising. Bruising.
চূর্ণ করা, থেতলান, থেতান, আঘাতে বিবর্ণ করা। চলুন অনুশীলন করা যাক।
Whoremonger. Whoremonger.
ব্যভিচারী পুরুষ।
Faucet. Faucet.
Call, চুঙ্গি, পিপার নাল, চুঙ্গি।
Coathanger. Coathanger.
Coat ঝুলিয়ে রাখবার হ্যাঙ্গার।
Dead pan. Dead pan.
ভাবলেশহীন।
Co-optation. Co-optation.
সহযোজন। কোন সভায় সদস্য নির্বাচন।
Allot. Allot.
বন্টন বা নির্দিষ্ট করে দেওয়া।
Unknowing. Unknowing.
অজ্ঞ, মূর্খ, জ্ঞানহীন, জ্ঞানরহিত, অনবগত।
Cookery book.
Cookery book.
পাকপ্রণালীর বই।
Dismissing. Dismissing.
বরখাস্ত করা, অপসারিত করা, খারিজ করা, বিদায় দেওয়া, বিদায় করা, জবাব দেওয়া, পদচ্যুত করা, অপসারণ করা, বাদ দেওয়া, অগ্রাহ্য করা, গ্রাহ্য না করা।
Bruising. Bruising.
চূর্ণ করা, থেতলান, থেতান, আঘাতে বিবর্ণ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।